তো আমি অনেক উপর থেকে নিচে নামলাম, এখান থেকে আমাকে আরো নিচে যেতে হবে। সিঁড়ি দিয়ে উপরে উঠবো এবং পাথরের নিচ দিয়ে পথ আছে, সেই পথ দিয়ে যেতে হবে। ও, এখানে পথটা কিছুটা পিচ্ছিল, কর্দমাক্ত। দেখে লেফট সাইডে দেখুন কি গভীর জঙ্গল, অনেক নিচু। নিচু না হলে মাথা বেঁধে যাবে। দেখুন পাথরের নিচ দিয়ে পথ, পাহাড়ি পথ। দেখুন প্রত্যেকটি জায়গায় এই যে পাথর কাটা, এটা প্রত্যেকটি জায়গায় একটি শিল্পের ছোঁয়া রয়েছে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য আরেকটি লং ভিডিও নিয়ে। আমি এসেছি নিউ ইয়র্কের জন বয়ড থেসার পার্কে। আমার পিছনে আপনারা দেখছেন সাইনবোর্ড এবং আমার এই সাইডে আছে জন বয়ড থেসার পার্ক স্টেট পার্কের যে অফিস, অর্থাৎ ভিজিটরদের যে জন্য যে অফিস, সেই অফিসটি আপনার পিছনে দেখছেন। এখানে একটি বিখ্যাত ট্রেইল রয়েছে, যে ট্রেইলটি এখন আমি আপনাদের দেখাবো। এখানে প্রতিদিন প্রচুর মানুষ এখানে এই ট্রেইলটি ভিজিট করতে আসে। অসাধারণ লাগবে এখানে এই ট্রেইল দিয়ে যেতে যেতে অনেক কিছু দেখা যাবে। এখানে ট্রেইলের মধ্যে আপনারা দেখতে পাবেন পাহাড়ি ঝর্ণা, পানি পড়ছে, কিভাবে পাহাড় কেটে কেটে পথ করা হয়েছে এবং নিচু থেকে উঁচুতে কিভাবে উঠা যায়, পাহাড়ের ভিতর দিয়ে মাথা নিচু করে কিভাবে যেতে হয়, সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন প্লিজ। এটা হচ্ছে ভিজিটর অফিস। এই লেফট সাইড দিয়ে যে পথটি দেখছেন, এই পথ দিয়েই যেতে হবে সেই ট্রেইলটি। দেখুন এই যে পথটি চলে গেছে, চলুন আমার সঙ্গে থাকুন প্লিজ। এই ট্রেইলটি আমি বেশ কয়েকবার ভিজিট করেছি, বাট আপনারা যারা নতুন আমার সঙ্গে যুক্ত হয়েছেন তারা আমার এই ভিডিওটি দেখেননি, যে কারণে আজ আমি আবার নতুন করে আসলাম। যদিও এখন প্রায় সন্ধ্যা আগত, তারপরও আমি এই ট্রেইলটি আপনাদের দেখানোর জন্য আসলাম। প্রায় টোয়েন্টি মাইল ড্রাইভ করে আমার বাড়ি থেকে এই চলে আসলাম মেইন ট্রেইলের গেটে। এখন আমরা নামবো। এখানে অনেক নিচুতে নামতে হবে, তারপর উঁচুতে উঠতে হবে, উঁচু নিচু চড়াই ওতরাই, এভাবে যেতে যেতে আমি আপনাদের অনেক কিছু দেখাবো এই ভিডিওটিতে। দেখুন এখন এখন এই মুহূর্তে এই ট্রেইলটিতে হয়তো বা অনেক মানুষ আছে, বাট সন্ধ্যা আগত প্রায়, আমি একাই এই এই জায়গাটিতে আছি। একটু অন্ধকারাচ্ছন্ন, ভয় ভয়ও লাগছে। আপনারা দেখুন কিভাবে পথটি নেমে গেছে, অনেক নিচুতে নেমে যেতে হবে আমাকে, আবার উপরে উঠতে হবে। দেখুন পাহাড় কেটে কিভাবে পাথর দিয়ে সিঁড়ি করা, এবং সাইডে আপনারা দেখছেন অসাধারণ সবুজ বনভূমি। এটাই আর কিছুদিন পরে রঙিন বনভূমি হয়ে যাবে, তখন আপনি আপনাদেরকে আমি আবার ভিডিও দেব। বাট এই মুহূর্তে আপনারা দেখছেন কিভাবে পাহাড় কেটে কেটে পথ করা, এবং এখন আমি রাইট টার্ন নেবো এখান থেকে।
এখানে আপনারা দেখছেন বিভিন্ন সাইড সাইনবোর্ড রয়েছে, সাইনবোর্ডগুলোতে লেখা আছে এখানে যে ডেঞ্জার জোন, তারপর ওয়ার্নিং, এগুলো লেখা আছে। আমি ভেবেছিলাম অনেক মানুষ আছে, এই মুহূর্তে কোনো মানুষ দেখছি না, হয়তো যেতে যেতে পাবো। প্রতিদিন প্রচুর মানুষ থাকে। আমি আরেকটু আর্লিয়ার আসলে হয়তো বা মানুষ পেতাম। আমি এখন অনেক নিচুতে নামছি, আপনারা দেখছেন পাহাড় কেটে পথ করা, পাহাড়ের গা দিয়ে আমি ঘেঁষে যে সিঁড়িটা করে দেওয়া আছে সেটা দিয়ে নামছি। দেখুন কি চমৎকার ভাবে উঁচু থেকে উঁচু থেকে নিচুতে, দেখুন কত নিচুতে নামলাম আমি। এখন আরো নিচুতে যেতে হবে। দেখুন এই যে আমি পাথরের নিচ দিয়ে কিন্তু আমি যাচ্ছি এখন। আমার কিছুটা ভয় ভয় করছে কারণ কোনো মানুষ নেই। দেখুন এই পাথরের মধ্য দিয়ে মাঝে মাঝে আবার বিশাল বিশাল গর্ত রয়েছে, আপনাদেরকে দেখাই। দেখুন তো আমি অনেক উপর থেকে নিচে নামলাম, এখান থেকে আমাকে আরো নিচে যেতে হবে। আপনাদেরকে এই সিঁড়িটাও দেখাই। দেখুন এখান থেকে আরো অনেক নিচুতে যেতে হবে আমাকে। এই যে পথটা দেখুন, এবং এদিকে তাকিয়ে দেখুন দূর দূরান্তে অসম্ভব সুন্দর সৌন্দর্য। তো এই সিঁড়ি দিয়ে আমি আরো নিচে নামলাম, অনেক নিচে নামতে হবে। পাথর কেটে পথ করা, আপনারা দেখছেন আমার ডান সাইডে পাথর কাটা। দেখুন অনেক উঁচু থেকে, দেখুন অনেক উঁচু থেকে পাথর কেটে এভাবে এসে নিচে এই পথ তৈরি করা। আমার কিন্তু এখন ভয় ভয় লাগছে কারণ আমি একা, কোনো জনমানব নেই। আমি ভেবেছিলাম আহ মানুষ আসে, কারণ প্রতিদিন প্রচুর মানুষ থাকে। এই মুহূর্তে প্রায় সন্ধ্যা আগত। এখানে দেখুন কি বিশাল জঙ্গল, লেফট সাইডে বিশাল জঙ্গল এবং রাইট সাইড দিয়ে এই পাথর কেটে কেটে পথ করা এভাবে। দেখুন এদিকে লেফট সাইডে দেখুন কি গভীর জঙ্গল, অনেক নিচু। আর এই পথটা দিয়ে আমি একা হাঁটছি, কোনো মানুষ নেই। আমি ভেবেছিলাম অনেক মানুষ আছে, সাধারণত দুপুর টাইমে অনেক লোক থাকে, বিকাল টাইমেও থাকে। এই মুহূর্তে আপাতত কোনো মানুষ নেই। আপনারা দেখুন কিভাবে পাহাড় কেটা এবং বিশাল বিশাল গুহা, পাহাড়ের মধ্যে যে গুহা, সেটা আমরা গুহা বলি, যেটাকে অ্যাকচুয়ালি গর্ত, বিশাল বিশাল, সেগুলো দেখুন। এই পার্কটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে অনেক সুন্দর বনভূমি রয়েছে, পাহাড় রয়েছে। আমি এখানে যে কয়েকটি সুন্দর সুন্দর পাহাড় রয়েছে সে পাহাড়ে প্রায়ই আসি, আপনাদের আগেও কয়েকবার বলেছি। তো আমি অনেক দূর হাঁটলাম, যদিও মাঝে আমি ভিডিও স্কিপ করেছি কারণ ভিডিও লং হয়ে যাবে। দেখুন এখানেও সিঁড়ি করা আছে, এই যে দেখুন, এই যে পানি পড়ছে ঝর্ণা আকারে, এখান দিয়ে পানি আসছে, পানি এসে এসে পানি পড়ছে। এদিকে দেখুন বিশাল পাহাড়, এখানে কিন্তু সব জায়গায় ওয়ার্নিং দেওয়া, রিস্ক অফ ফলিং রকস, অর্থাৎ এই পাথর পড়ে যাওয়ার রিস্ক আছে। দেখুন কি চমৎকার, বিশাল উঁচু। দেখুন এলাকা দিয়ে যে ঝর্ণাগুলো রয়েছে, পাথরের ভিতর দিয়ে যে পানি বের হয়, সেই পানিটা এইখান দিয়ে গড়ে দেখুন, এখন যদিও পানিটা স্থগিত রয়েছে, এই পথ দিয়ে নিচে চলে যায়। দূরে দেখুন কি চমৎকার দৃশ্য। এখানে দেখুন এই যে গর্ত দিয়ে, এই গর্ত দিয়ে পানি বের হয়ে আসে। দেখুন অনেক গর্ত রয়েছে। এখন আমি আবার আস্তে আস্তে উপরে উঠব। ভিউয়ার্স, আমার কিন্তু ভয় লাগছে। আমি ভেবেছিলাম অনেক মানুষ পাবো। নর্মালি আমি যে কয়বার এসেছি প্রচুর মানুষ পাই, আজকে একটা মানুষও দেখছি না। আপনারা সঙ্গে থাকুন। দেখুন এখানে কি চমৎকার, এই যে দেখুন বড় বড় পাথর, এবং এদিকে দেখুন অনেক উঁচুতে দেখুন কাটা কিভাবে পাথর। ওয়াও, বিশাল উঁচু থেকে পাথর কাটা। এইখান দিয়ে এখন যাইব, একটা মানুষও দেখছি না আজ। আমার এই মুহূর্তে আসা ঠিক হয়নি, উচিত ছিল দুপুর টাইমে আসা। একেবারেই আমি একা, যেখানে হাজার হাজার মানুষ ভিজিট করে প্রতিদিন। দেখুন এই পাথরের গা দিয়ে আবার সবুজ সবুজ বিশাল বিশাল গাছ জন্মেছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের আগেই বলেছি এটা বিশাল লম্বা, বাট আমি ভিডিওগুলোকে স্কিপ করছি আপনাদেরকে দেখার সুবিধা করার জন্য, কারণ ভিডিও বেশি দীর্ঘ হলে দেখানো যাবে না। আমি অলরেডি হাঁপিয়ে গেছি, অনেকটা পথ হেঁটেছি এবং এই পথটা ছিল উঁচু নিচু, not level. সামনে দেখুন কি চমৎকার সবুজ প্রকৃতি। দেখুন এখানে পাথরটা কত সুন্দর করে কাটা, দেখুন।
পথের হয় না শেষ, পথ আর শেষ হচ্ছে না। এখানে একজনকে দেখতে পাচ্ছি বসে আছে। এই জায়গাটা চমৎকার, আপনারা দেখুন একটু, অসাধারণ জায়গা এটা। দেখুন এই যে মাথা থেকে পাথরগুলো কি চমৎকার ভাবে হেলে আছে দেখুন, এবং এখানে সুন্দরভাবে নিচে এসে এইখানে কিন্তু কিছু ঝর্ণা রয়েছে, বাট আমি জানি না পানিটা শুকায় গেছে গরমের জন্য বোধ হয়। নর্মালি সামার টাইমে তো এখানে প্রচুর পানি এইখান দিয়ে এই নিচের দিকে এখানে যায় আর কি। এখানে একজন ভদ্রলোক বসে আছে। এখানে দেখুন কি চমৎকার, এই যে পাথরের নিচ দিয়ে এখন আমি হাঁটছি, পাথর কাটা তার নিচ দিয়ে হাঁটছি। এখানে দেখুন সাইনবোর্ড টানানো আছে এখানে, the majesty of Main Lot Falls, অর্থাৎ মেইন লট ফলসের যেটা এখানে দেখুন ছবিটা দেওয়া আছে। আর আমি কিন্তু এখন এই পাথরের নিচ দিয়ে হাঁটছি, দেখুন আমার মাথার উপরে কিন্তু পাথর। এখানে সেই ঝর্ণা, ঝর্ণাগুলোতে পানি কেন থেমে গেছে আমি জানি না। এখান থেকে দেখুন এই যে ঝর্ণা দিয়ে পানি এই পথ দিয়ে চলে যায়। দেখুন দূরে কি সবুজ, অসাধারণ সৌন্দর্য। এবং এখানে এই যে পাথরের নিচ দিয়ে আমি যাব, এখানে দেখুন এখানে কিন্তু কিছু পানি দেখা যাচ্ছে, এই যে পানি আসছে দেখুন, এই যে। আমাকে আবার উপরে উঠতে হবে। ও এখানে পথটা কিছুটা পিচ্ছিল, কর্দমাক্ত, কারণ পানি এসে এসে এখানে কর্দমাক্ত হয়েছে। উপর থেকে পানি পড়ছে এখানে, আপনাদের দেখাই একটু, এটা ভিডিওয়ে দেখানো যাবে কিনা, বাট নিচের অংশটুকু দেখানো যাবে। এই যে দেখুন এই জায়গাটা পানি পড়ছে উপর থেকে, দেখুন উপর থেকে অনেক উঁচু থেকে পানি আসছে দেখুন, ওইখান থেকে পানি এসে আস্তে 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 এইখানে পড়ছে। এই যে দেখুন পড়ে এইখান দিয়ে দেখুন এই যে পথটা কাদা করে চলে যাচ্ছে। এখন আমি আবার উপরের দিকে উঠব। আরো দুইজন ভদ্রলোক, এক ভদ্রলোক ভদ্র মহিলাকে দেখছি আসতেছে। ও সরি, লেফট সাইডে দেখুন পাহাড়ের দৃশ্য, দেখুন ওয়াও, দেখুন কি চমৎকার। খালি যদি কিছু লোক থাকতো এই মুহূর্তে তাহলে আরো সৌন্দর্য বেশি দেখা যাইত। এখন আমি একা একা দেখছি, বাট ভালোই লাগছে, আপনাদের দেখাচ্ছি। অসাধারণ। এটা স্বচক্ষে না দেখলে আসলে ক্যামেরায় অত ভালোভাবে ফোটানো যায় না। দেখুন কি চমৎকার। দেখুন প্রত্যেকটি জায়গায় এই যে পাথর কাটা, এটা প্রত্যেকটি জায়গায় একটি শিল্পের ছোঁয়া রয়েছে, একটি আর্ট রয়েছে। দেখুন পাথরগুলো অটোমেটিক প্রাকৃতিকভাবেই এভাবে হয়েছে, বাট এখানে মনে হচ্ছে যেন কোনো শিল্পীর করা কাজ। দেখুন, পাও, অসাধারণ। এখন আমি এই উপরে উঠব। এই যে এখানে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে উঠব এবং পাথরের নিচ দিয়ে পথ আছে, সেই পথ দিয়ে যেতে হবে। দেখুন এখানে কিন্তু পাথরের নিচ দিয়ে পথ, এই পথটা দিয়ে আমাকে নিচু হয়ে যেতে হবে। দেখুন আমি এখন নিচু হয়ে যাচ্ছি এই পথের ভিতর। এই যে আমাকে নিচু হতে হলো, নিচু না হলে মাথা বেঁধে যাবে। দেখুন পাথরের নিচ দিয়ে পথ, পাহাড়ি পথ। আহ আল্লাহ, আমি আজও কিন্তু হাঁপিয়ে গিয়েছি। আপনাদের মনে আছে কানাডা গিয়ে একটি পাহাড়ের ভিডিও দেখাইতে গিয়ে আমি হাঁপিয়ে গিয়েছিলাম। আজকে প্রায় সেম অবস্থা। এখন উপরে উঠবো, উপরে উঠলে শেষ হয়ে যাবে। চলুন এই সিঁড়িটা দিয়ে উপরে উঠবো। এই যে, এবং এখান থেকে ডান সাইডে দেখুন কি সুন্দর ভিউ, চমৎকার পাহাড়ি ভিউ। আরো মানুষ আছে। উপরে উঠতে উঠতে পা লেগে যায়। ও হো ভিউয়ার্স, আমি আর পারছি না, আপাতত এ পর্যন্তই আপনাদের জন্য শেষ করলাম, because এখন আমাকে আরও উপরে উঠতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।